আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাড়ি বিতানের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে আপনাদের মাঝে ষোলো তেরো একটি টিসি গাড়ি নিয়ে আসলাম। দেখেন গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বাইশ ষাট চুয়ান্ন, বাইশ ষাট চুয়ান্ন, বাইশ সিরিয়ালের গাড়ি, উনিশের মডেল, বাইশ সিরিয়ালের গাড়ি, উনিশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা এরকম সুপার ফ্রেশ রানিং একটি গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িতে কোনো প্রকার কাজ নাই, গাড়িতে শুধু চাকার একটু কিছু কিছু চাকা একটু মাইর খাওয়া আছে, তো আপনি চাইলে চালাইতে পারবেন, তেমন ওইরকম মাইর খাওয়া নাই। দেখেন গাড়ির কন্ডিশন, বাইশ সিরিয়ালের গাড়ি, উনিশের মডেল, বাইশ সিরিয়ালের গাড়ি, উনিশের মডেল, গাড়িতে কোনো প্রকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। গাড়িতে কোনো প্রকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। দেখেন গাড়ির লুকসটা, তো গাড়ি এখানে কুচকাচের জন্য গাড়িটি ভালো করে দেখানো একটু ঝামেলা। দেখেন গাড়ির কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা এরকম ফ্রেশ কন্ডিশনের ষোলো তেরো একটি টিসি গাড়ি খুঁজছেন তারা এই গাড়ি দেখতে পারেন। দেখেন গাড়ির ডান সাইডের চাকা, সামনের চাকা, গাড়ির ডান সাইডের সামনের চাকা। দেখেন গাড়ির পাতির কন্ডিশনগুলা, গাড়ির পাতির কন্ডিশনগুলা দেখেন। গাড়ি রানিং একটি গাড়ি, একদম সুপার ফ্রেশ রানিং একটি গাড়ি। দেখেন গাড়ির চাকার সাইজ, চাকাগুলা একটু হালকা একটু কিছু কিছু চাকা একটু মার খাওয়া আছে। একদম সুপার ফ্রেশ রানিং একটি গাড়ি। দেখেন চাকার কন্ডিশনগুলা, পাতির কন্ডিশন। গাড়িতে শুধু নিবেন আর চালাবেন, গাড়িতে তেমন কোনো কাজ নেই। রানিং একটি, যারা ষোলো তেরো একটি সুপার ফ্রেশ কন্ডিশনের একটি রানিং গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। দেখেন গাড়ির কন্ডিশন, গাড়ির দেখেন গাড়ির কন্ডিশন, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ষোলো তেরো একটি টিসি গাড়ি, উনিশের মডেল। দেখেন গাড়ি পাতির কন্ডিশনগুলো, সামনে সামনের চাকার কন্ডিশন, গাড়িতে কোনো কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। গাড়িটির দাম হবে হইতেছে এগারো লাখ টাকা। গাড়ির দাম হবে এগারো লাখ টাকা।
ফিক্সড দাম। গাড়ির দাম হবে এগারো লাখ টাকা। দেখেন ডাসাগুলা হইতেছে গজার কাঠ আর পুরা স্টিল বডি, ষোলো ফিট বডি। ডাসাগুলা গজার কাঠ, পুরা স্টিল বডি, ষোলো ফিট বডি। দেখেন গাড়ির কন্ডিশন, দেখেন চাকাগুলা। তো গাড়ি কুচকাচের কারণে আমি গাড়িটি ভালো করে দেখানো একটু ঝামেলা হচ্ছে। দেখেন গাড়ির কন্ডিশন, একদম গজার কাঠের ডাসাগুলা গাড়িতে দেওয়া। দেখেন পাতির কন্ডিশনগুলা, দেখেন পাতির কন্ডিশনগুলা দেখেন গাড়ির গাড়ির চাকা, ড্রাইভার রাইখা গাড়ি চালাইলে দেখেন চাকাগুলার কন্ডিশন কি অবস্থা হয়। দেখেন, এই দেখেন গাড়ির কন্ডিশন, গাড়ির বাম সাইডের অংশ, ডান সাইডের অংশ দেখেন গাড়ির লুকস। এখানে কুচকাচের জন্য গাড়িটি ভালো করে দেখানো একটু সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে। দেখেন গাড়ির কন্ডিশন, সুপার ফ্রেশ রানিং একটি গাড়ি, বিশ সিরিয়ালের গাড়ি, উনিশের মডেল, সুপার ফ্রেশ রানিং একটি গাড়ি। দেখেন গাড়ির ডিফেন্সিয়াল, গাড়ির ডিফেন্সিয়াল দেখেন, এই পিছনের চাকাগুলা, এই দেখেন গাড়ির ডাসাগুলা শুধু গজার কাঠ দেওয়া, আর বাকিগুলা পুরা স্টিল বডি, আর বাকি যা বডি আছে পুরা স্টিল বডি। দেখেন দেখেন গাড়ির কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের আছে, গাড়িতে কোনো কাজ নাই, শুধু চাকার চাকা একটু মার খাওয়া আছে। এই পাশের একটা চাকা, একটা চাকা শুধু খালি মার খাওয়া আছে। গাড়ির দাম হইতেছে এগারো লাখ টাকা ফিক্সড দাম। রানিং একটি গাড়ি, ষোলো তেরো টিসি সেভেন সিক্স গিয়ারের গাড়ি। এই দেখেন এই চাকাটা একটু মার খাওয়া আছে, আর আর গাড়িতে কোনো কাজ নেই। চাকা এখানে একটা চাকা খোলা হয়েছে, ওই চাকা পর পর দেওয়া যাবো, সমস্যা নাই। দেখেন গাড়ি, দেখেন গাড়ির কন্ডিশন একদম ডাসাগুলো হইতেছে শুধু গজার কাঠ দেওয়া, আর বাকি স্টিল বডি, ষোলো ফিট বডি, রানিং একটি গাড়ি, সুপার ফ্রেশ রানিং একটি গাড়ি, ষোলো তেরো টিসি গাড়ি। আর গাড়িটি লোকেশন টাঙ্গাইল শহর, গাড়িটির লোকেশন টাঙ্গাইল শহর, সতেরো ষোলো ফিট ডালা, স্টিল বডির ডালা। গাড়িটি রানিং একটি গাড়ি। যারা ষোলো তেরো একটি রানিং গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। একদম উনিশ উনিশের মডেল, একদম সুপার ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো কাজ নাই, শুধু চাকাটা একটু মার খাওয়া আছে, এটা তো দেখাইলামই। দেখেন গাড়ির কন্ডিশন, দেখেন গাড়ির ভিতরের অংশ, ডাসাগুলা শুধু খালি গজার কাঠ দেওয়া, আর বাকি যা আছে সব স্টিল বডি, ষোলো ফিট বডির গাড়ি আর ষোলো তেরো টিসি গাড়ি। দেখেন গাড়ির সামনের সামনের পাতির কন্ডিশনগুলো দেখেন, গাড়ির অংশ আর সামনের চাকা, সামনের সামনের বাম সাইডের চাকা, সামনের বাম সাইডের চাকা গাড়ি, সামনের বাম সাইডের চাকা দেখেন গাড়ির কন্ডিশন দেখেন। গাড়ির নাম্বার বাইশ ষাট চুয়ান্ন, ঢাকা মেট্রো ট বাইশ ষাট চুয়ান্ন। যারা এরকম কন্ডিশনের একটি ভালো কন্ডিশনের ষোলোতর একটি টিসি গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন গাড়ির বাম সাইডের অংশ, বাম সাইডের সামনের অংশ দেখেন। গাড়িতে কোনো প্রকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। জাস্ট এই পাশে একটা চাকা একটু খালি মায়ের খাওয়া আছে, মায়ের চাকা একদম প্রায় নতুন চাকা, কিন্তু একটু মায়ের খাওয়া আছে, এই তো, আর কোনো কাজ নাই গাড়িতে। দেখেন ষোলোতর একটি টিসি গাড়ি, উনিশের মডেল, ষোলোতর একটি টিসি গাড়ি, উনিশের মডেল। দেখেন চাকার সাইজগুলো হাজার বিশ দেওয়া আছে। যারা সুপার ফ্রেশ একটি ভালো কন্ডিশনের একটি গাড়ি খুঁজেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আমাদের লোকেশন টাঙ্গাইল, টাঙ্গাইল শহর। দেখেন গাড়ির কন্ডিশন, ব্যাক সাইড থেকে দেখেন গাড়ির লুকস, ব্যাক সাইড থেকে গাড়ির লুকস দেখেন, একদম রানিং গাড়ি, সুপার ফ্রেশ, একদম রানিং গাড়ি। শুধু চাকাটা এই পাশে খুলে রাখা হয়েছে। দেখেন একদম সুপার ফ্রেশ রানিং গাড়ি, একটা চাকা শুধু খালি এই যে চাকাটা একটু মায়ের মায়ের খাওয়া আছে, আর আর কোনো কাজ নাই, শুধু চাকাটা একটু মায়ের খাওয়া, আর গাড়ির কোনো কাজ নাই। এগারো লাখ টাকা গাড়ির দাম, এগারো লাখ টাকা, একদম সুপার ফ্রেশ রানিং গাড়ি, এগারো লাখ টাকা গাড়ির দাম, এগারো লাখ টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস। গাড়ির দাম এগারো লাখ টাকা, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে। উনিশের মডেল, এটি উনিশের মডেল, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটি হইতেছে উনিশের মডেল, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে। একদম দেখেন গজার কাঠ, গাড়ির ডাসাগুলা গজার কাঠের, আর বাকি যা আছে সব গাড়ির ডাসাগুলা শুধু গজার কাঠের, আর বাকি যা আছে সব হইতেছে স্টিল বডি। দেখেন গাড়ির ডান সাইডের চাকাটা একদম সুপার ফ্রেশ আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। কুচকাচ থাকার কারণে আমি গাড়িটি খুব ভালো করে দেখাইতে পারলাম না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।